আর সংসার করতে ইচ্ছে করে নে। এই রামেশের সংসার করতে করতে আর থালা বাসন ধুতে ধুতেই জীবনটা চইলা গেল। না ভালো কোনো শাড়ি চুড়ি কিচ্ছু পেলাম নে। আর করবো নে আমি ওর সংসার।
বাহ চম্পা, কত সুন্দর সুন্দর প্লেট! প্লেটগুলো দেখে তো আমি ক্রাশ খেয়ে গেলাম। আমি হচ্ছি চূর্ণি মালতী। আজকে তোর প্লেটগুলো নিয়ে আমি তো বাড়িতে যাব, তারপর তোর ওই প্লেটে মন ভরে ভাত খাবো।
আরে আরে মালতী, তুই আমার প্লেটগুলা লইয়া কই যাস? তুই হইলি চূর্ণি। ও বুঝতে পাইছি, আমার ওই প্লেটগুলা চুরি করে লইয়া যাইতে চাইছিস, তাই তো? রাখ বলছি, আমার প্লেটগুলা রাইখা দে।
আরে আরে চম্পা, তুমি তো রেগে যাচ্ছ। আমি তো ভাবলাম তোমার ওইটুকুনি বেটে শরীর, তুমি কি এতগুলো প্লেট বয়ে নিয়ে যেতে পারবে? আমি তোমার প্লেটগুলো বয়ে বাড়িতে পৌঁছে দেব, চলো। তুমি আমাকে এত চূর্ণি চূর্ণি করছো, আর আমি তো তোমার উপকার করতে এসেছি।
আরে আরে না মালতী, তোর বিশ্বাস নেই, তুই হলে একটা খাস চূর্ণি। তুই আমার প্লেটগুলো চুরি করতে এসেছিস। রেখে দে, রেখে দে বলছি, না হলে এক্ষুনি তোকে লাঠি পেটা করব। আমার প্লেটগুলা লইয়া কই যাস? এই চূর্ণি, আমার প্লেটগুলা দে বলছি, আমার প্লেটগুলা দে।
হেই জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বুঝি শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বুঝি শেষ হবে না।
আরে আরে শ্বশুরের বেটা, মনে খুব রং লেগেছে না? খুব আনন্দ নিয়ে গান গাইছো। অলস বেটা কোথাকার, কোনো কাজ কাম করার মুরত নেই, আবার শুয়ে শুয়ে গান গাওয়া। এদিকে সংসারের চিন্তায় আমি বাঁচি না।
আরে বউ, তোমার মতো চূর্ণি বউ যার কাছে আছে তার কি আর কাজ কাম করে খেতে হয়? তুমি যে সুন্দর করে চুরি করে আমার জন্য খাবার নিয়ে এসো, আমি তো মনের আনন্দে খাই আর ঘুমাই।
এই যে শ্বশুরের বেটা, ঘরে যে কোনো বাজার নেই, আমি যে তোমাকে খাওয়াবো তা কি রান্না করে খাওয়াবো বলো তো? চুরি করে আনারও তো যোগ্যতা নেই তোমার। আমি তো তাও একটু চুরি করে আনতে পারি, কি রান্না করব সেটাই তো ভেবে পাচ্ছি না।
আরে বউ, এত চিন্তা করছো কেন? যাও যাও, ওই সামনে রাজীব দাদার দোকান থেকে কিছু একটা চুরি করে নিয়ে আসো, তারপর আমরা মজা করে খাবো। হা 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 হা।
কথাটা কিন্তু তুমি মন্দ বলনি। যাই, রাজীব দাদাকে গিয়ে বোকা বানাতে পারি কিনা। রাজীব দাদা, ও রাজীব দাদা।
আমি আসার সময় দেখলাম শেফালি দিদি, শেফালি দিদি তো খুব অসুস্থ, তুমি তাড়াতাড়ি যাও, তাকে তো হাসপাতালে নিয়ে যেতে হবে। আহা, না হলে যে তোমার শখের বউটা মরে যাবে গো, এক্ষুনি যাও।
আরে মালতী, তুমি এটা কি বলছো? আমি তো কিছুক্ষণ আগেই তোমার বৌদিকে বাড়িতে সুস্থ দেখে এলাম, এখন আবার অসুস্থ হলো কিভাবে? হায় হায় বাবা, তাহলে তো তাড়াতাড়ি যেতে হবে। আমার বউটা মরে গেলে আমি কি করব?
রাজীব দাদা, যাও যাও, এই সুযোগে আমি তোমার দোকান থেকে কিছু জিনিসপত্র চুরি করি।
এভাবেই চূর্ণী বউ মালতী মিথ্যা কথা বলে রাজীবকে তাড়িয়ে দেয়। এরপর সে দোকান থেকে কিছু জিনিস চুরি করে বাড়িতে নিয়ে যায়।
আরে আরে আমার সোনা বউ, তুমি নাকি অনেক অসুস্থ, তোমাকে হসপিটালে নিয়ে যেতে হবে। তুমি নাকি অসুস্থ, তুমি এত কষ্ট করে আমার খামারের মুরগিগুলোকে খাবার দিচ্ছ, কি হয়েছে? আর তুমি অসুস্থ থাকলে এভাবে দাঁড়িয়ে আছো কি করে?
আ মরণ, ঢং ডেকে আর বাঁচি না। তা কাজ কাম ফেলে বাড়িতে চলে এলে কেন? আর আমি যদি অসুস্থ হতাম তোমাকে তো ফোন করতাম নাকি? এভাবে কাজে ফাঁকি দিয়ে তুমি এখানে চলে এসেছো?
কিন্তু ওই মালতী যে বলল তুমি অনেক অসুস্থ, তোমাকে হসপিটালে নিয়ে যেতে হবে, এই জন্যই তো আমি তাড়াহুড়ো করে এখানে চলে এলাম।
হায় হায় রে, তুমি ওই চোর মালতীর কথায় দোকানটা ফেলে বাড়িতে কেন চলে এলে? নিশ্চয় ও দোকান থেকে মালপত্র সব চুরি করে নিয়ে যাবে। এক্ষুনি যাও বলছি। তুমি গাধাই থেকে গেলে, দোকানের মালিক হয়েও মাথায় এতটুকু বুদ্ধি নেই।
আরে বউ, তোমার এই চুরি করে আনা খাবারগুলো এত স্বাদ না, একেবারে অমৃত। হে হে হে, তোমার মতো চূর্ণি বউ থাকতে কি আমার কিছু করতে হয়? হে হে হে, আমি তো ঘরে বসে পোলাও, বিরিয়ানি, কোরমা এই সব কিছু খেতে পারি।
তোমার মুখে প্রশংসা শুনতে আমার বেশ ভালো লাগে গো। এই মুরগিগুলো না রাজীব দাদার বউয়ের খামারের মুরগি, এই জন্যই তো এত সুস্বাদু। আর রাজীব দাদার বউয়ের খামারের মুরগিগুলো অনেক ডিম দেয়। আজকে তুমি আর আমি দুজন মিলে রাত্রিবেলা যাব রাজীব দাদার বউয়ের খামারের মুরগির ডিম চুরি করতে।
ও বাবা, রাজীব দাদার বউয়ের মুরগিগুলো দেখছি কত ডিম দিয়েছে। ওগো তাড়াতাড়ি এসো, এত দেরি করছো কেন? ডিমগুলো দেখে যে আমার আর সহ্য হচ্ছে নে, তাড়াতাড়ি ডিমগুলো তোলো আর সবগুলো নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলো। এদিকে শেফালি বৌদি বুঝতে পারলে যে হাড়গোড় সব ভেঙে দেবে গো, তাড়াতাড়ি করো।
এভাবে চূর্ণি বউ মালতী ও তার স্বামী মুরগির ডিমগুলো চুরি করতে থাকে আর তখনই মুরগিগুলো অনেক শব্দ করে ওঠে।
আরে আরে, আমার মুরগির খামার থেকে কেমন যেন একটা শব্দ এলো মনে হচ্ছে। আর আমার স্বামীকে দেখো নাক ডেকে ঘুমাচ্ছে। যাই বাপু, তাড়াতাড়ি যাই, না হলে চোর মুরগিগুলো চুরি করে নিয়ে যাবে। এই বল্টু, এই চূর্ণি মালতী, তাড়াতাড়ি দাঁড়া বলছি, আমার মুরগির ডিমগুলো চুরি করে কোথায় নিয়ে যাচ্ছিস? দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া, আজকে তোদের একদিন কি আমার একদিন, দাঁড়া বলছি।
আরে বউ, ডিমগুলো তো চুরি করে নিয়ে এসেছো, ওইদিকে শেফালি বৌদি যে পিছু করছে, কখন জানি এসে আমাদের হাড়গোড় না ভেঙে দেয়। এই ডিমগুলো এখন কোথায় লুকানো যায়? এই ডিমগুলো এখন লুকিয়ে আমাদেরকে পালাতে হবে।
হ্যাঁ গো, তাই তো ভাবছি ডিমগুলো যে কোথায় লুকাবো। আচ্ছা ঠিক আছে, একটা বুদ্ধি এসেছে। ওই যে দেখো, আমাদের ওই বড় খাটালটার মধ্যে ডিমগুলো ঢুকিয়ে রাখি, তাহলে আর শেফালি বৌদি বুঝতে পারবে না।
এভাবে চূর্ণি বউ মালতী চুরি করে নিয়ে আসা ডিমগুলো একটা বড় কাঁঠালের মধ্যে লুকাতে থাকে। আর এমন সময় রাজীবের বউ সেখানে চলে আসে।
আরে এই চূর্ণি মালতী, আমার খামারের মুরগির ডিমগুলো চুরি করে এখানে নিয়ে এসে কাঁঠালের মধ্যে লুকাচ্ছিস? তোরা দুই স্বামী স্ত্রী এভাবে মানুষের আর কত চুরি করে ক্ষতি করবি? আজকে তোদের একদিন কি আমার একদিন।
আরে আরে, মেরো না, মেরো না শেফালি বৌদি, মেরো না, আর চুরি করব না, আর কোনোদিন কারো কাছ থেকে কিচ্ছু চুরি করব না গো। আহ, লাগছে, লাগছে তো শেফালি বৌদি, লাগছে, মরে গেলাম গো, ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও। প্রিয় বন্ধুরা, দেখলে তো চুরি করা ভালো কাজ না, পাপ করলে শাস্তি পেতে হয়। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।